আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ রাজনীতিতে শেখ পরিবার একটা বিরাট ফ্যাক্টর। বিশেষ করে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর শেখ পরিবারের ডালপালা চারিদিকে বিস্তৃত হয়। 1949 সালে আওয়ামী লীগ যখন প্রতিষ্ঠিত হয় তখন তার নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, এবং সেইখানে অনেক নেতা ছিলেন তার প্রতিষ্ঠা লগ্নে। এবং এটা মূলত মুসলিম লীগের অন্যায় কাজের প্রতিবাদ করেই আবুল হাশেম সোহরাওয়ার্দীরা এই প্রতিষ্ঠানকে দাঁড় করান এবং সেখানে যুক্ত হন অনেকেই, ভাসানী, শামসুল হক, শওকত আলী, মোহাম্মদ তুহা, ওয়ালি আহাদ, তাজউদ্দিন, আতাউর রহমান খান আতাউর রহমান খান, শেখ মুজিব, শামসুদ্দোহা, ইয়ার মোহাম্মদ খান, খন্দকার মুস্তাক, আলী আহমদ, ফজলুল কাদের চৌধুরী, আব্দুর রশিদ তর্কবাগীশ, খায়ের মিয়া, এরকম অনেকে। কিন্তু আওয়ামী লীগের এইসব লোকদের পরিবার কেউই এসে দাঁড়াইতে পারেন নাই, একমাত্র শেখ মুজিবের পরিবার ছাড়া। এখন যুক্তফ্রন্ট হয়েছিল, 70-এর নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগের ব্যাপক জয়লাভ করেছিল। তো এখন সবকিছু পরে যখন শেখ হাসিনা এসে ক্ষমতা নিলেন, তিনি এটাও বলছিলেন যে তিনি এবং তার বোন রেহানা ছাড়া বাকিরা তার পরিবার না, শুধু এরাই তার পরিবার। কিন্তু কার্যকলাপে আমরা দেখলাম যে 32 জন এমপি তার পরিবারে, এবং তার পরিবারের লোকজন শুধু আওয়ামী লীগের নয়, বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন জায়গায় তারা অধিষ্ঠিত। এখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন মানে আছেন এখনো, প্রধানমন্ত্রী ছিলেন, এখন নাই। তার বোন রেহানা যদিও সরাসরি সম্পৃক্ত নন রাজনীতিতে, কিন্তু তার ছেলে জয় উপদেষ্টা ছিলেন তার, টিউলিপ রেহানার মেয়ে, তিনি বাংলাদেশের রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত নন, তিনি ব্রিটিশ রাজনীতিতে সম্পৃক্ত প্রতিমন্ত্রী। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তার ফুফাতো ভাই শেখ সেলিম মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। তার ফুফাতো ভাইয়ের ছেলে ফজলে নূর তাপসকে তিনি মেয়র বানিয়েছিলেন। আরেক ফুফাতো ভাইয়ের ছেলে পরশ যুবলীগের সভাপতি বানালেন। শেখ হেলাল তার চাচাতো ভাই শেখ নাসেরের ছেলে, তাকেও এমপি বানিয়েছিলেন। নূরে আলম চৌধুরী লিটন তার ফুফাতো ভাইয়ের ছেলে, তাকেও এমপি বানিয়েছিলেন। আবুল হাসনাত আবদুল্লাহ ফুফাতো ভাই, তিনিও এমপি হয়েছিলেন।
তারপরে সারহান নাসের তন্ময়, শেখ হেলালের ছেলে, সেও এমপি। শেখ সালাউদ্দিন জুয়েল, শেখ হেলালের ভাই, সেও এমপি। নিক্সন চৌধুরী, তিনিও এমপি, যদিও তিনি স্বতন্ত্র, লাস্ট টাইম স্বতন্ত্র পাশ করেছিলেন, তিনিও ফুফাতো ভাইয়ের ছেলে। খন্দকার মোশাররফ, শেখ হাসিনার মেয়ের শ্বশুর, তিনি তাকেও মন্ত্রী বানিয়েছিলেন। মাহবুবারা গিনি, ওয়াজেদ আলী মিয়ার বড় বোনের নাতনি। আইবি রহমান ছিলেন শেখ রেহানার খালা শাশুড়ি। আন্দুলিব পার্থ, ফুফাতো বোনের ছেলে। মাহবুবুল হক হানিফ, সম্পর্কে শেখ হাসিনার বিয়াই। জাহাঙ্গীর কবির নানক, আবুল হাসনাত আবদুল্লাহ, যার তার আবদুল্লাহ চাচাতো ভাই। বাহাউদ্দিন নাসিম, শেখ হাসিনার ফুফাতো ভাই। আমির হোসেন আমু, শেখ হাসিনার ফুফা সম্পর্কে। এখন ক্ষমতায় চারিদিকেই তারাই ছিলেন। এখন প্রশ্ন উঠেছে যে ঠিক আছে, রাজনীতিতে তিনি বিশ্বস্ত মনে করেছেন, তাদেরকে এনেছেন, কিন্তু তারা কি আওয়ামী লীগের জন্য, দেশের জন্য সম্পদ হয়ে এসেছিলেন নাকি বোঝা হয়ে এসেছিলেন, দায় হয়ে এসেছিলেন? আমরা এই গত সরকারে দেখেছি যে যখন সরকার ফল করলো তখন এই শেখ পরিবারের লোকেরা সবাই আগে দৌড়াইছে, তারা কেউ নাই, কারো কথা বলতে শুনে শেখ হাসিনা ছাড়া কেউ নাই। তো দেশের এই দুর্যোগে, দলের এই দুর্যোগে কেউ থাকলো না, তো কেমন নেতা তারা? তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, শত শত কোটি, হাজার কোটি টাকার মালিক কেউ কেউ। তাপস তার নাস্তা, তার দুপুরের লাঞ্চ নাকি লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। তো এখন যাদেরকে তিনি বিশ্বাস করে দিয়েছিলেন তারা কি তার সাথে বিশ্বাসঘাতকতা করলেন, নাকি তিনি তাকে সুযোগ দিয়েছেন, নাকি যারা অনেস্ট ছিলেন তিনি তা মনে করতেন তারা ক্ষমতা পেয়ে ডিসঅনেস্ট হয়ে গেলেন। এখন অনেকেই মনে করেন যে শেখ পরিবার না থাকলে আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে যাবে, কিন্তু শেখ পরিবার যখন ছিল না, বিশেষ করে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর দল তো ঠিকই টিকেছিল। মানে এত বিশাল দল, এটা হারানোর কোনো সুযোগ নাই, কেউ চাইলেও এটাকে শেষ করে দিতে পারবে না। এখন অনেকেই মনে করেন এটা একটা সময় যে সিদ্ধান্ত নেওয়ার, যে শেখ পরিবার এই রাজনীতিতে থাকবে কি থাকবে না। এখন এই ক্রাইসিস মোমেন্টে শেখ হাসিনা ছাড়া কেউ নাই দলের সাথে।
এখন যারা তার ডালপালা, তিনি তাদেরকে সম্পৃক্ত করেছিলেন, তারা কতটা গ্রহণযোগ্য দলের কাছে, কতটা গ্রহণযোগ্য দেশের কাছে, দেশের জন্য কল্যাণকর নাকি এটা একটা লায়াবিলিটি, এগুলো দলকেই সিদ্ধান্ত নিতে হবে। দল যদি মনে করে যে না, তারা দলের জন্য ভালো, দলের জন্য ভালো করেছেন, করবেন, দেশের জন্য ভালো করেছেন, করবেন, that's fine. কিন্তু কেউ কেউ মনে করেন এরা দলের জন্য বোঝা, স্রেফ তারা হচ্ছেন মানে আগাছার মতো, মানে রেডি ক্ষমতা রেডি করে দিয়েছেন শেখ হাসিনা, আর তারা বসে বসে এগুলো বক্ষণ করেছে, ভোগ করেছেন। তাতে দলের জন্য কয়জনের স্যাক্রিফাইস আছে? এদের যাদের নাম বললাম কয়জন স্যাক্রিফাইস করেছেন? যাই হোক, আশা করি আওয়ামী লীগ যারা রাজনীতি করেন তারা এটা বুঝবেন যে শেখ হাসিনা যে পরিবার, শেখ পরিবার যারা এতদিন ডমিনেট করেছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারে, তাদের থাকার যৌক্তিকতা আছে কি না ভবিষ্যৎ রাজনীতিতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।